কোরআন তেলাওয়াত করতে গিয়ে জোরে বললে শুদ্ধ হয়, আস্তে পড়লে শুদ্ধ হয় না। জোরে পড়া হয়, এখন গুনাহ হবে কি? এখনকার তারাবির যে স্পিড, এটা সালাত নয়, বরং সালাতের সাথে মজাক। কে আপনাকে বলেছে তারাবি কি ফরজ বলেন তো? কে তারাবি পড়তে বলেছে আপনাকে? কি দরকার তারাবির পড়া? কথা মনে আমার বুঝতে পারেননি। কোরআনের সাথে বিকৃতি করে, সালাতের সাথে খেলতামাশা করে তারাবি কেউ পড়তে বলেছে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতে পড়েন, আপনি এমনি জান্নাতে চলে যাবেন, তারাবিও লাগবে না। কিন্তু যদি পড়তে চান, এক রাকাতও যদি পড়তে চান, ভালোভাবে পড়বেন। ঠেকা পড়েছে নাকি তারাবি? আপনার আল্লাহর ঠেকা পড়েছে আপনাকে যে তারাবি আদায় করানোর? আর আপনারই বা কি ঠেকা পড়েছে, এটা তো ফরজ নয়। পড়লে ভালোভাবে, না পড়লে দরকার নাই। ধোকা দিয়ে, ফাঁকি দিয়ে, মজাক করে তারাবি আদায় করবেন না। তারাবির সালাত না পড়লে তারাবির সালাত না পড়লে রোজা হবে কি? এই যে এখনই তো বললাম, তারাবি তো ফরজ না, কেন রোজা হবে না? তবে তারাবি পড়তে হলে ভালো করে পড়তে হবে। তারাবির ফজিলত আছে যে কেউ যদি মানখামা রমাদান ইমানা ও ইহতিসাবান, রমাজানের তিরিশটা রাত যদি কেউ তারাবি পড়ে টানা ধৈর্য ধরে পড়তে পারে, তাহলে আল্লাহ আর অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহু আকবার, কত বড় ফজিলত, আল্লাহু আকবার।